ইন্ডিয়াবাসী দাদা, শুনলাম আপনাদেরকে নাকি চীন বাস ভরে দিয়েছে, চীনের চুংলাং পং। দাদা আপনাদের নাকি ষাট কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে চুংচাং পং, সত্যি নাকি? হ্যাঁ, ব্যথা লাগতা থা, কষ্ট লাগতা থা। कोई बात नहीं, कोई बात नहीं, कष्ट लेने का नहीं, कष्ट देने का। बांग्लादेश अभी तक আপনাকে সাথে है, बांग्लादेश आपका साथ है। বাংলাদেশ আর ইন্ডিয়া বন্ধু, বন্ধু হে, বন্ধু বলে ডাকো ধরো, সে দিবে তোমাদের বাস ভরে, বুঝছো দাদা? कोई बात নেই, বন্ধুর বিপরীত হচ্ছে শত্রু, আমরাও তৈরি দাদা, সমস্যা নেই। ফারাক্কার বাঁধ ছেড়ে দিয়ে আমাদের নিরীহ বাঙালির উপরে যে অত্যাচারগুলো আপনারা করেছিলেন সেগুলো আমরা ভুলিনি দাদা। ওটা তো চীন করবে, চীনের যেটা করবে সেটা পোর্ট সাবজেক্ট, আমাদের কাছ থেকে আপনারা সোশ্যালিস্ট নেবেন না দাদা। দাদা সোশ্যালিস্ট তো নেই, এবার গ্যাস, গ্যাসও আমরা দেবো না দাদা, সমস্যা নেই কোনো, कोई बात নেই, টেনশন নেনে কা নেই দেনে কা। আহ শোনা গো, আমার কষ্ট লাগছে খুব। চীন তোমাদেরকে বাস দিয়ে দিয়েছে, চীনের বর্ডারও এখন আর তোমরা গিয়ে দাঁড়াতে পারছো না, বাংলাদেশের বর্ডারও গিয়ে তোমরা এখানে দাঁড়াতে পারছো না, বিজিবির চোদলেং পংয়ের কারণে দাঁড়াতে পারছো না। সমস্যা নেই, कोई बात নেই, খেলা তো সবই শুরু হে, পিকচার আভি বাকি হে মেরে দোস্ত। এরপরে বাংলাদেশ থেকে খেলা শুরু করব আমরা নতুন ভাবে, নতুন সিস্টেমে আমরা খেলা শুরু করব ইন্ডিয়ার দাদারা। আচ্ছা কাকাবাবু, এখন আপনার ডাক্তারি বন্ধ হয়ে গেছে কাকাবাবু, বাংলাদেশের রোগী এখন আর ইন্ডিয়া যায় না। আচ্ছা দাদা, আপনাদের ভ্রমণের জায়গাগুলো এখন বন্ধ হয়ে গিয়েছে, সেখানে আর কপত কুপতি যায় না ঘুরতে, বাংলাদেশি কপত কুপতি যাবে না কো দাদা। দাদা সমস্যা নেই তো দাদা, আমরা অনেক কিছু তোমাদেরকে দিয়েছি, শুধু সেই উনিশশো একাত্তর সাল থেকে দিয়েই গেছি, দিয়েই গেছি, দিয়েই গেছি, আর তোমরা শুধু লেনে গেছো, লেনে মানে নিয়েই গেছো, নিয়েই গেছো, বিনিময়ে আমাদেরকে চোদলেং পং ধরাই দিয়েছো, বুঝছো দাদা? সমস্যা নেই, খেলা আবে শুরু হ্যায়। चीन तुम लोग को बोला था तुमको चुंग चिंग पंग पंग कर देবে, ওয়েট রুকো যারা, সবার করো, আস্তে ধীরে সুস্থ নাও, ধীরে সুস্থ নাও, সমস্যা নেই। এই যে ফারাক্কার বাঁধ ছেড়ে দিয়ে এই যে অসহায় মানুষগুলোকে মেরেছো, কি ভেবেছো তারা তোমাদেরকে ছেড়ে দিবে? তারা উপর গিয়ে তোমাদের নামে সুন্দর করে তবজি পড়ছে, তবজি পাঠ করছে তোমাদের নামে, বুঝছো? তোমাদের নামে যেগুলো দিচ্ছে সেগুলো তোমরা ফেরত পাচ্ছ, তোমরা যেগুলো দিয়েছো দিয়েইছো, তোমরা তো দিয়েছো, তোমরা যেগুলো দিয়েছো এখন সেগুলো ফেরত পাবে। कोई बात নেই, कोई बात নেই, খেলা তো সবে শুরু, সবাই শুরু করছে, এবার তোমার বন্ধুদের শুরু করবে। তোমরা আমাদেরকে কি বলছো? কারেন্ট বিল আমরা কেন দিচ্ছি না? আমরা আমাদের কাছে বিদ্যুৎ বিল পাবে খুব শীঘ্রই বাংলাদেশকে বিদ্যুৎ বিল। আরে শুক্রা, আমরা যদি না কিনি, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? আমরা যদি তোমাদের পেঁয়াজ, আমাদের আমরা যদি তোমাদের কাঁচামরিচ, আমরা যদি এগুলো না কিনি দাদা, তখন এমনিতেই সমস্যা নেই, এমনিতেই বাংলাদেশের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে। নো প্রবলেম, নো প্রবলেম, कोई बात নেই। তোমাদের ওই যে কারেন্ট বিলের টাকা খুব শীঘ্রই পরিশোধ করা হবে। তোমরা আগে আমাদের বাংলাদেশের যে ঋণগুলো আছে সেগুলো সুন্দরভাবে পরিশোধ করো, বুঝছো দাদা? শুধু শুধু মানুষকে হুমকি না দিয়ে, ওই পাশা দিয়ে না ভেবে একটু মাথা দিয়ে ভাবো, একটু ব্রেন খাটিয়ে ভাবো যে কিছু বলার আগে কিছু বুঝতে হয়। একটা মানুষকে তুমি থ্রেট দিচ্ছ, একটা মানুষের পাশার নিচে বাঁশ দিয়া তারপরে তুমি সেই মানুষকে বলতেছো সেই মানুষগুলো তোমাদেরকে নিয়ে কেন ভিডিও বানায়, তোমাকে নিয়ে কেন কথা বলে? হ্যাঁ দাদা, তোমাদেরকে তোমাদেরকে নিয়ে কেউ কথা বলতে পারবে না। বা কোল থেকে তার বাচ্চাকে নিয়ে যাবে আর সে তোমাকে চুমু খাবে, বুঝছো? I love you baby গান শোনাবে। এরপরে বাস এমন ভাবে যাবে না ভাই, গিরেটাও খুঁজে পাবে না, একদম টুনি শুদ্ধ ঢুকে যাবে, বুঝছো না ভাই? সময় গেলে সাধন হবে না। আসসালামু আলাইকুম না ভাই।